আচ্ছা, আজকে আমি প্রমাণ করে দিব পৃথিবীতে যত মিথ্যাবাদী দেখেছেন সবার থেকে আমি বড় মিথ্যাবাদী। কিভাবে একটা টেকনিক ফলো করতে পারে। আসল একটা কথা বলবো, যে কথাতে বুঝবেন যে আমার মতো মিথ্যাবাদী আপনি জীবনে দেখেননি, দেখবেনও না। তো সেটা একটু পরেই বলি। ধরেন আমি একটা ছোট উদাহরণ দিয়ে বোঝাই। আমার স্ত্রীকে গুলশানতে মানারাতে রেখে আমার মেয়ে স্কলার্স ধানমন্ডি আটে, এই পথে কলাবাগানে আসতে আমার আঠারো মিনিট সময় লাগে, যেটা বিশ্বের কেউ পারবে কিনা সন্দেহ, তবে পারবে, কারণ আমি বলেছি এক কোটিতে আমি একজন। তাহলে পৃথিবীতে আটশো কোটি লোক থাকলে আটশো জন পারবে। তার মানে নিশ্চয়ই বুঝতে পারছেন যে জীবনে আমার থেকে বড় মিথ্যাবাদী আপনি পান। শেয়ার বাজারে অবশ্যই এটা আমার ডকুমেন্ট আছে। পঁচিশ টাকার শেয়ার আমি তিনশো আটত্রিশ টাকা সত্তর পয়সায় বেচেছি এবং তারপরে কোনোদিনই এটা বাড়েনি। তারপরের দিন তিন সাড়ে বাইশ পার্সেন্ট মানে সিলিং যেটা, সেটা নিচে নেমে গেছে। আচ্ছা, কয়েকটা তো বললাম, এবার আসলটা বলি। সেটা হলো যে বিগত ছয় সাত বছরে আমি কোনো নারীর হাত স্পর্শ করিনি, মানে ওই সেন্সে। হ্যাঁ, এমনি তো বোন থাকতে পারে, ছোটখাটো কেউ থাকতে পারে। তার মানে আমি প্রায় সাড়ে ছয় এরকম বছর হলে কোনো নারীকে স্পর্শ করি। তাহলে কি আপনি বুঝতে পারছেন যে জীবনে আপনি যত বড় মিথ্যাবাদী আপনি দেখে থাকেন, আমি হলাম তাদের সবথেকে বড় মিথ্যাবাদী। এরকম অনেক কিছু আছে। আমি যে কথাগুলো লিখি সেই কথাগুলো বোঝা যায় না, সে কথাগুলো আমি ভিডিও আকারে দিই। এখন যেটা বোঝা যাচ্ছে না সেটা হলো, আপনি যদি একটু বুঝতে পারেন তাহলে বুঝবেন আমি পৃথিবীর শ্রেষ্ঠ, সবথেকে খারাপ, সবথেকে বড় মিথ্যাবাদী। আর যখন ভিডিও দেখবেন, ভিডিও দেখে আবার বুঝবেন যে ও সত্যি সত্যি আমি যেটা ভেবেছিলাম সেটা এর মতো বড় মিথ্যাবাদী নাই। আরেকটা জিনিস খেয়াল করবেন, একটা মানুষকে আপনার খারাপ মনে হয়, তারপর একটা ভালো কিছু দেখলে আপনি কখনোই মনে করেন না যে হারে ওকে আমি তো ভুল বুঝেছিলাম, খারাপ ভেবেছিলাম, এটা আমি দেখিনি। এটা বিরল। তার মানে আপনার মাথায় ওই যে প্যাসেজ টু ইন্ডিয়া, সেখানেও কিন্তু ডক্টর আজিজ যখন দেখলো যে ইংল্যান্ডের ফিল্ডিং অন্যতম ভালো মানুষ, তার উপকার করেছে, তার ক্ষতি করতে চায়নি। কিন্তু এর আগে যখন আমি দেখেছিলাম যে ব্রিটিশ মানেই তারা বিপজ্জনক, তারা আমাদের ক্ষতি করে, কিন্তু ফিল্ডিংয়ের যখন সে আসল পরিচয়টা বুঝলো, তারপরেও কিন্তু সে ফিল্ডিংয়ের সাথে বন্ধুত্ব করলো না। কারণ ও কখনো ওইভাবে দেখেনি যে ও রে, মানুষটাকে আমি ভুল বুঝলাম, খারাপ ব্যাপার হয়েছে, না কি কাজ করলাম, ভাই আপনাকে তো ভুল বুঝেছিলাম সেই কারণে, তো আপনার মতো ভালো মানুষ হয় না, আপনি আমার আসলেই শ্রেষ্ঠ বন্ধু, আপনি কখনোই আমাকে খাটো করেননি, আমাকে কখনোই আমার বিরুদ্ধে বলেননি। সে কিন্তু পারল না। আবার উল্টাটাও হয়। যখন মিস্টার কুর্জের কথা বলি, আউটস্টেশন একটা ছোট প্রোজ আছে, সেখানে দেখানো হচ্ছে যে মিস্টার কুর্জ আলোকিত করার জন্য আফ্রিকার জঙ্গলে গেলেন ইংল্যান্ড থেকে, তাকে পাঠানো হলো সরকারিভাবে। তিনি আলোকিত না করে বরং ওই আফ্রিকার মানুষদের মতো সে অন্ধকারাচ্ছন্ন মানুষ হয়ে গেলেন, কিছুটা নেশা করার মতো। যে এই যে নেশা তুই করিস, এটার জন্য তুই এত কষ্ট পাস, এত কষ্ট করে টাকা সংগ্রহ করিস, তারপরে সে খেয়ে দেখছে রে বাবা, এটা তো একটু সেরকম মজা আছে, হয়তো সেও শুরু করে দিল। কারণ হলো যে সে উত্তম না, উত্তম নিশ্চিন্তে চলে অধমের সাথে। তাহলে কি দাঁড়ালো যে মিস্টার কুর্স উত্তম না, যে অধমের কাছে থেকে অধমকে উত্তম করবে। তো মিস্টার কুর্স যদি উত্তম হতেন তাহলে কিন্তু আফ্রিকাতে এই নোংরা পরিবেশটাকে, অন্ধকারাচ্ছন্ন পরিবেশটাকে আলোকিত করতে পারতেন, কিন্তু উনি পারেন। ফলে একটা নারীর সাথে তার মেলামেশা ছিল, মিথ্যা ভালোবাসার অভিনয় করেছিল। একটা সময়ে যখন মিস্টার কুর্স মারা গেলেন, তারপরে যে তার পাশে ছিল আবার আফ্রিকাতে এসে যখন ওই মেয়েটার সাথে দেখা হলো, তখন ওই নারী জিজ্ঞেস করলেন যে মিস্টার কুর্স মারা গেলেন তখন কি বলছিলেন? তখন এই ভদ্রলোক চালাকি করে সে নারীকে বলল যে তোমার কথাই বলছিল। তার মানে মিথ্যা করে তাকে সান্ত্বনা দিল, যাতে সারা জীবন সেই নারীটা বুঝে যে না, আমি মিস্টার কুর্সকে ভালোবেসেছিলাম, তার সাথে আমার যৌন সম্পর্ক ছিল, সে একটা অসাধারণ মানুষই ছিল। তার মানে হলো যে অনেক সময় আমরা সান্ত্বনা দিয়ে ধামাচাপা দিয়ে রাখি সত্যটাকে। ঠিক একইভাবে আমি রবীন্দ্রনাথের একটা ভুল ধরিনি, কিন্তু আমি চেঞ্জ করেছি। যে ভুলে হীরা ফেলে কাজ তুলে ভিখারি সেজেছি আমি, সে ভুল আমার প্রভু ভেঙে দাও। কিন্তু আমি এখানে পরিবর্তন করেছি। যে ভুলে হীরা ফেলে কাজ তুলে ভিখারি সেজেছি আমি, সে ভুল আমার প্রভু কভু ভেঙ্গো না। কেন বলেছি? ওই যে মিস্টার কুর্জের যে নারী, তার এই ভুলটা যদি ভেঙে দেওয়া যেত যে আসলে তোমার সাথে ফষ্টি নষ্টি করেছে, তোমার সাথে আফ্রিকাতে তোমার সাথে চলেছে, মিশেছে, যৌন সম্পর্ক করেছে, এটা তার ভালোবাসা ছিল না, তোমার কথা একেবারেই সে বলেনি, ইংল্যান্ডে গিয়ে তোমার নাম উচ্চারণ করেনি, তোমার ভাবনা হয়তো তার মাথায় কাজ করেনি। তাহলে এই ভুলটা যদি এই নারীকে বলে দিয়ে ভেঙে দেওয়া হতো তার ভুলটাকে, তাহলে সে সারা জীবন কষ্ট পেত। তবে আমি মেয়েদের এই ভুলটা ভেঙে দিতে চাই। অনেক মেয়ের সাথে আমার হয়তো পরামর্শের জন্য অনেকের সাথে যোগাযোগ হয়, তারা হয়তো জিজ্ঞেস করে যে এই ছেলেটার সাথে এটা সেটা, তাহলে আমি কি করব? আমি বলি এই ছেলেটা হলো নোংরা, খারাপ, বা এই ছেলেটা ভালো, বা আমার মনে হচ্ছে এই কারণে ছেলেটা ভালো বা এই মেয়েটা ভালো, এরকম অনেকগুলো বিষয় আসে। তাহলে কোনো একটা নারীকে চিট করে যৌন সম্পর্ক করে ছেলেটা চলে গেছে, কিন্তু এ বুঝতে পারছে না যে এত ভালো ছেলে সে তো আমাকে চিট করে, তাহলে সে আমাকে ছেড়ে গেল। তখন আমি বিভিন্ন এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করি যে আসলে এইটা হলো অভিনয়। যেমন আমি এর আগের ভিডিওতেও বলেছি যে সন্তানকে সে বুকে আগলে রেখে ঘুম পাড়াচ্ছে, আসলে কিন্তু ছেলেকে সে ভালোবাসে না, সেই পুরুষ নষ্ট পুরুষ। কিন্তু আবার মেয়েটা বলছে যখন রাস্তা দিয়ে ছেলেটা হাঁটছে তখন লক্ষ্য করেছে আমাকে খেয়াল না করে আমার ছেলেটাকে অনেক খেয়াল করছে, কোনো দিকে তাকাচ্ছে না, ছেলের নিরাপত্তা, মানে আমার ছেলেকে সে ভালোবাসে, তাহলে তার সাথে আমার বিয়ে হলে আমার জীবন ধন্য হবে। তারপরে কি হলো, বেশ কিছুদিন মাসখানেক সময় অনেক কিছু দেখলাম যে সে শেষে আমাকে বুকে টেনে নিয়ে বলছে যে তোমার এত ছেলে বন্ধু কেন, এরকম খারাপ কথা বলেছে। তখন অবাক হয়েছে। এটার পেছনে কারণ হলো যে এখন তো তার সব স্বপ্ন পূরণ হয়ে গেছে, সে এক মাস তাকে ব্যবহার করেছে, তার আর কিছু দরকার নাই, এখন সে অন্য নারীর দিকে ছুটবে। এমনকি যে দুই দিন তিন দিন পর পর একসাথে থেকেছে, এখানেও সন্দেহ আছে, সেটা হলো যে অন্য নারীর সাথে ওই দুই তিন দিন থেকেছে কেন? কারণ যে নারী প্রেমের ছলনায় যৌনতায় চলে যায় যে পুরুষ, সেই পুরুষ কিন্তু একশো পুরুষের মধ্যে একজন। সে সব কোড, সে রহস্য, নারীদের সবকিছু সে জেনে ফেলেছে। এখন সে তাকে আবিষ্কার করার জন্য, সেই মেয়ের সব রহস্য জানার জন্য সে একটা সময় পর্যন্ত প্রেমের অভিনয় করে যখন সব চলে গেছে, শেষ হয়ে গেছে, সব স্বপ্ন সেই পুরুষের পূরণ হয়ে গেছে, তখন ওই পুরু নারীকে থেকে তো মানে বিতাড়িত চলে যেতে চাইবে, সেজন্য বিভিন্ন ওসিলা খুঁজবে। এমনভাবে তার দুর্নাম করবে, এমন কথা বলবে, এমন আচরণ করবে, এমন এমন কিছু বিষয় আছে যেটা করে চলে গেলে মেয়েটা বুঝবে না, ওকেই পূজা করবে। আবার যদি তার মেয়ের সঙ্গ দরকার হয়, যদি অভাব বোধ হয়, বলা তো যায় না, কোনো কোনো সময় নারী সে আরেকটা নাও পেতে পারে বা দু একদিনের জন্য গ্যাপ হতে পারে, তখন আবার তার সাথে দুই চার দিন মেলামেশা করবে। তার মানে বোঝার খুব সহজ পদ্ধতি আছে, সেই বোঝার পদ্ধতিটা আমরা মোটেও শিখি না। আমরা যেটা শিখি সেটা হলো যেটা মনে হয় সেটাকে আমরা ধরে নিই। তাহলে আমি যে ধরে নিলাম এই লোকটা মিথ্যা কথা বলছে, কিছুই তো আমি জানি না, একটা গবেষণা করিনি, একটা বই পড়িনি, কোনো জ্ঞান চর্চা করিনি, দর্শন চর্চা করিনি, অভিজ্ঞতা সেই রকমের না। আমি চাকরি পাবো সেজন্য করব, চাকরি পাওয়ার পরে আমি একটা সুন্দর বিয়ে করব, সে বিয়ে করার পরে বউকে বিভিন্ন কৌশলে চালাকি করে বোঝাবো তুমি আমার জীবনের সবথেকে প্রিয় মানুষ, এসব করে বাচ্চা কাচ্চা হবে, সে বাচ্চার জন্য গাড়ি বাড়ি এটা সেটা, এইভাবে চলতে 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 জীবনটা সুন্দর করে সুখে শান্তিতে পার করবে। এটাই হলো পুরুষের একটা বড় বিষয়। আর নারীর বিষয়টা হলো এই ছেলেটা তো ভালো না, এই ছেলেটা ভালো না, এই ছেলেটা ভালো না, নিরানব্বইটা ছেলেই ভালো না, তারপরে একশোতম ছেলে আসলো, এই ছেলেই ভালো। আসলে ওই ছেলেটাই হলো নষ্ট, আর বাকি নিরানব্বইটা মোটামুটি ভালো, কেউ আবার বেশি ভালো। ওই একশো জনের মধ্যে একজন ফেরেশতার মতো ভালো আছে, দশজন বেশ ভালো আছে। এরকম করতে করতে দেখা যাবে যে যেই পুরুষটা নিকৃষ্ট, যৌন কেলেঙ্কারির সাথে জড়িত, সেঞ্চুরিয়ান, তাকেই তার ভালো লেগে। তাহলে আপনি বিয়ের আগে বা বিয়ের পরেও যদি কোনো পুরুষের সাথে যৌন সম্পর্কে যান, তাহলে আপনি বুঝবেন ওই পুরুষটা হলো সেঞ্চুরিয়ান। আর যাদের সাথে চলাফেরা করেছেন, কথা বলেছেন, কিন্তু তাদের সাথে বেডে যাননি, আপনি বুঝে নেবেন তারা ওই মাত্রার খারাপ না, এবং আপনাকে যেমন সে বেডে নিতে পারেনি, ও অন্য নারীকেও বেডে নিতে পারবে না। যেমন সালমান শাহের ব্যাপারে আমার একটা চ্যালেঞ্জ আছে বা ছিল, মেলাদিন ভিডিও করেছি। আর একজন হলো রবীন্দ্রনাথের ক্ষেত্রে চ্যালেঞ্জ আছে। তো রবীন্দ্রনাথেরটা পরে আসি, আগে আসি সালমান শাহ।
সে কিন্তু তার স্ত্রী তাকে সন্দেহ করত। কিন্তু সালমান শাহ কখনো ওই ধরনের ক্যাটাগরির মধ্যে পড়ে না। আমি বারবার বোঝানোর চেষ্টা করেছি যে আপনার স্বামীকে আপনি সন্দেহ করবেন কখন? যখন দেখবেন তার অতীতটা ঘোলাটে, নোংরা। যদি তার অতীত নোংরা হয় তাহলে কিয়ামত পর্যন্ত, কবর পর্যন্ত সে নোংরামি করতেই থাকবে। যদি আপনার মনে হয় যে ও নোংরামি করুক, তাও আমি তার সাথে ভালো আছি, আপনি থাকতে পারেন, কিন্তু পরিবর্তন করতে যাবেন না, লাভ হবে না, শুধু অশান্তি হবে। হয় ছেড়ে দেবেন, না হলে বিষয়টা মেনে নেবেন, না হলে ফেয়ারওয়েল টু আর্মসের ভিডিও আমার দেওয়া আছে, এমনভাবে স্বামীর সাথে চলবেন যে স্বামী অন্য নারীকে বাদ দিয়ে আপনার কাছে চলে আসবে। সেই জন্য আমি গত রাতে একটা ভিডিও করেছি, যদি আপলোড এখনো করিনি। তাহলে এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ যে সালমান শাহ কেলেঙ্কারি শাবনূরের সাথে করছে কি করছে না, এটা নির্ভর করে সালমান শাহ কেমন ক্যাটাগরির পুরুষ। সে কি অনেক নারীর সাথে বিছানায় গেছে, এরকম দেখা যায়নি, কোনো ধরনের আলামত নাই। তাহলে শাবনূরের সাথে সে ছোট বোনের মতো শাবনূরকে দেখতো, তাকে পিচ্চি বলতো, ভালো কথা, তার মনের ভেতরে শাবনূর তার প্রেয়সিনী এরকম হতে পারে, তাকে কুনজরে দেখতে পারে, শাবনূর বিশেষ সুন্দরী, সব দিক দিয়ে সেরা, তাকে সে অনেক কিছুই নিয়ে ভাবতে পারে, ভালো কথা, কিন্তু বিছানায় তো নিতে পারেনি, তাকে তো প্রেমে পটাতে পারেনি, তাকে তো বিয়ের প্রলোভনে তাকে নিতে পারেনি। তাহলে ওর ভেতরে হয়তো শাবনূরের ব্যাপারে সেই চিন্তাভাবনা থাকতেও পারে, যদিও মুখে সে ছোট বোন বলতো, তুই বলতো, পিচ্চি বলতো, থাকতেও পারে। কিন্তু বিষয়টা হলো যে পুরুষ মানেই হলো নোংরা চিন্তা মাথার মধ্যে থাকে। নোংরা মাথার মধ্যে থাকলে সমস্যাটা, কারণ হলো যে পুরুষ বিশ বছরের মধ্যে বা পঁচিশ বছরের মধ্যে কেলেঙ্কারি করতে পারেনি, সে আর পারবে না। কারণ মেয়েরা যে বাধা দিবে, সে বাধাটা সে অতিক্রম করার মতো যে জ্ঞান, যে কৌশল, যে টেকনিক, সে প্রক্রিয়াতে সে ব্যর্থ। এবার রবীন্দ্রনাথে আসি। রবীন্দ্রনাথের ক্ষেত্রে আমার কয়েকটা ভিডিওতে চ্যালেঞ্জ করা আছে যে পৃথিবীতে সবথেকে বিখ্যাত ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি রবীন্দ্রনাথের মতো যারা আছেন, তারা কেউ এত যৌন কেলেঙ্কারি করেনি যতটা বেশি করেছে রবীন্দ্রনাথ। মানে বিখ্যাত ব্যক্তিদের মধ্যে সবথেকে বেশি যৌন কেলেঙ্কারি করেছে হলো রবীন্দ্রনাথ। কিন্তু আমি এটা তীব্র বিরোধিতা করি। কেন? কারণ হলো যে নয় বছরের তার স্ত্রী বয়স হয়েছিল যখন বিয়ে হয় তার তেরো বছর, আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে। তারপর উনিশ বছর সংসার করে তার স্ত্রী মারা যায়, তার মানে প্রায় বত্রিশ বছরের দিকে গিয়ে রবীন্দ্রনাথ বিপত্নীক হয়, স্ত্রী মারা যায়। তখন আস তারপর তিনি আশি বছর পর্যন্ত বেঁচে ছিলেন। সেই সময়টাতে আমি চ্যালেঞ্জ করি যে তার যৌন কেলেঙ্কারি ছিল না। কারণ হলো যে তার যেহেতু স্ত্রী নাই, সে যেহেতু পড়াশোনা থেকে লেখালেখি সারাদিন রাত করতেন।
তার ধ্যান জ্ঞান লেখা লিখি। এরকম একটা সময় মেয়ের পিছনে ঘোরা সম্ভব না। আর মেয়েরা যতই রবীন্দ্রনাথ অসাধারণ হোক, চেহারা, জমিদারিতে এটা সেটাতে কোনো নারী কিন্তু ধরা দিবে না, তবে ইশারা ইঙ্গিত করবে। ইশারা ইঙ্গিত করে বোঝাবে যে আসলে আমি তোমার বিছানায় যেতে চাচ্ছি। কিন্তু এই ইশারা বোঝার মতো রবীন্দ্রনাথের জ্ঞান থাকার কথা না, কারণ আর একটুতে ধরতে পারলেও যখন সে মেয়েটার কাছে যাবে সে আবার ওটাকে লুকিয়ে ফেলবে। তাহলে মেয়েরা কি করে, প্রথমে যখন আদুভুদু ছেলে দেখে, যখন দেখে যে না এই পুরুষটা তো কিছুই বোঝে না, তাহলে সে যৌনতার ইঙ্গিত দিবে। যখন যৌনতার ইঙ্গিত দিবে তখন কিন্তু পুরুষটা আগাতে থাকবে। তখন এই যে যৌনতার ইঙ্গিত দিলাম, একটা মেয়ে দিল, সে তখন এটা উইথড্র করবে যাতে রবীন্দ্রনাথ ধরতে না পারে। তার মানে তাকে বোঝাবে আবার যে আমি তো তোমার সাথে বিছানায় যেতে চাই। তার মানে একটা নারীর সর্বোত্তক চেষ্টা হলো পুরুষটা নোংরা হবে, তাকে ছলে বলে কৌশলে বিছানায় নিবে, এটা সেটা করবে, ঝামেলা শেষ হয়ে যাবে। কিন্তু যখন সে বোকা বুঝে না, তখন তাকে ইঙ্গিত করবে, ছেলেটা কিছুটা বুঝতে পারবে, একটু আগাবে, তখন এ ওই যে নোংরা আচরণটা সে দেখানোর চেষ্টা করেছে সেখান থেকে সে সরে আসবে। তখন দেখা যাবে যে আরো কঠিন হয়ে যাবে। আর এই কঠিন হওয়ার কারণে আলটিমেটলি রবীন্দ্রনাথ ব্যর্থ হয়ে যাবে। এখানে সবগুলো পুরুষের ক্ষেত্রে একই রকম প্রযোজ্য। একশো জনের একটা পুরুষ শুধু ব্যর্থ হয় না, কেন সারা জীবনই সেইভাবেই দেখে আসছে, সেইভাবেই তার চেষ্টা চলে, সেভাবে সে জ্ঞানী। তার মানে ভাবা যায় না যে একটা পুরুষ যে সেঞ্চুরিয়ান, পৃথিবীর কোনো জ্ঞানই তার নাই, কিন্তু একটা জ্ঞান এত বেশি আছে যে পৃথিবীর কেউ ওরকম জ্ঞানী না। এই অর্থে তাকে কোটিতে একজন, রাইট, অসম্ভব বুদ্ধিমান। কিন্তু বাস্তবে সে বুদ্ধিহীন। কারণ মেয়েদের পটাতে হলে যত বুদ্ধি কম আপনার, তত আপনি ভালো পারবেন। কারণ বুদ্ধির গন্ধ আপনার মধ্যে আসলেই যে কমপ্লিকেসি তৈরি হবে, মেয়েকে আকৃষ্ট করতে পারবেন না। যুক্তি, যুক্তি, যুক্তি দিয়ে যখন কথা বলবেন তখন একটা নারীর ভালোবাসা কমে যাবে, যৌন চাহিদাটা কমে যাবে। যখন আপনি সত্যি বলবেন তখন যৌন চাহিদা কমে যাবে। আপনি যখন নিজেকে পরিষ্কারভাবে তার উপর তুলে ধরবেন, যেটাকে ট্রান্সপারেন্সি বলা হয়, তার মানে ট্রান্সপারেন্সি, আমি রাষ্ট্রনায়ক, আমি দেশে কি কি করছি পরিষ্কারভাবে মানুষকে বোঝালাম। তার মানে আমি কেমন, আমি পরিষ্কার করে যখন একটা মেয়েকে বোঝাবো তখন তার মধ্যে ওই যৌনতা আসবে না। তার মানে আমাকে পেতে চায় মেয়েটা, আর আমি তার কাছে হুমড়ি খেয়ে পড়লাম, তখন তার পেতে চাওয়ার ইচ্ছাটা মরে যাবে। ছলনা, নাটক, চালাকি, কথার মধ্যে দিয়ে অস্পষ্টতা, নিজেকে না চেনানো, রহস্য রাখা, এইসব নাটক করার মধ্যে দিয়ে মেয়েদের যৌন চাহিদাটা থাকে। তাহলে আমি বোঝাতে চেয়েছি যে আমি কোটিতে একজন কেন? কারণ হলো যে আমি আপনাকে বলতে চাই যে আমার মতো মিথ্যাবাদী আপনি কোথাও দেখেননি, যে কারণে আমি বলি কোটিতে একজন। আমার মতো মিথ্যাবাদী আপনি বড় মিথ্যাবাদী কাউকে পাননি কেন? কারণ হলো আমি বলছি যে আমি সাড়ে ছয় বছরের মতো আমি কোনো নারীকে স্পর্শ করিনি। নারী বলতে যৌনতার আদলে। হ্যাঁ? তাহলে আমি পৃথিবীর সব থেকে বড় মিথ্যাবাদী, আপনি কি তাই মনে করেন? কমেন্টে জানাবেন। আর আপনি যদি তাই মনে না করেন তাহলে আমি বুঝবো যে আপনি মিথ্যা বলছেন। দু একজন ব্যতিক্রম থাকতে পারে, কিন্তু এই ভিডিও দেখার পরে যদি মনে করেন যে আমার মতো মিথ্যাবাদী কোথাও আপনি দেখেননি, তাহলে বলবো আপনি সত্যি কথা বলছেন, মন থেকে বলছেন। আর যখন বলেন যে না, আপনার কথা বুঝেছি যে না, আপনি পৃথিবীর সবথেকে বড় মিথ্যাবাদী না, তখন এটা সন্দেহ হবে যে সম্ভবত আপনি আমাকে খুশি করার জন্য, চালাকি করার জন্য বলছেন। ধন্যবাদ।